এভরিওয়ান, আসসালামু আলাইকুম। মালয়েশিয়ায় touch n go E wallet যারা ব্যবহার করেন, অর্থাৎ যারা নতুন খুলছেন, তারা আসলে অনেক অল্প সমস্যায় অনেক বড় মনে হয়, অর্থাৎ অনেক ছোট সমস্যাকে অনেক বড় মনে হয়। সো আজকে আমি দেখাবো কিভাবে Malaysia touch n go ই ওয়ালেটে নিজের যে Q R I means Q R scanner থাকে, কিউআর কোড থাকে, সেটা কিভাবে বের করবেন এবং কিভাবে অন্যের কিউআর কোড স্ক্যানার করে টাকা পে করবেন। তো এর আগে আমি আমার চ্যানেলে দেখিয়েছিলাম যে কিভাবে অ্যাকাউন্ট খুলবেন, কিভাবে ইমেল ভেরিফিকেশন করবেন, আইডি ভেরিফিকেশন করবেন এবং কিভাবে আপনি লোড নেবেন। চলুন আজকে এই ছোট মুখ প্রবলেমটা সলভ করা যাক। এক্ষেত্রে আপনাকে কিছু করতে হবে না, সর্বপ্রথমে আপনি টাচ এন্ড গো ই ওয়ালেটে প্রবেশ করবেন। প্রবেশ করার পরে আপনার যে কিউআর স্ক্যানার দেখবেন, স্ক্যানার যে চিহ্নটা থাকবে সেই চিহ্নটাতে ক্লিক করলে আপনার ক্যামেরা অন হয়ে যাবে। আর এই ক্যামেরা দিয়ে আপনি অন্য একটা টিএনজি যে বারকোড থাকবে সেই বারকোডে আপনি, সরি বারকোড না, কিউআর কোড, কিউআর কোডে স্ক্যান করবেন। স্ক্যান করার পর যদি আপনার অ্যাকাউন্টে টাকা থাকে তাহলে টাকা পেড করতে চান তাহলে সেই অ্যাকাউন্টে টাকা পেড করবেন। সেই প্রসেসিংটাও আমি এখন সময় দেখাবো। তো এরপরে আপনার যে কিউআর কোড স্ক্যানার রয়েছে তার ডান পাশেই পাবেন আপনার যে কিউআর কোড। সো এই কিউআর কোডে আপনি চাপ দিবেন। চাপ দেওয়ার পরেই ভিতরে শো করবে আপনার কিউআর কোড। এক্ষেত্রে আমি একটা জিনিস নোট করে দিই, তারা নিচে খুব সুন্দরভাবে হেডলাইন দিয়ে দিয়েছে যে প্রতি ষাট সেকেন্ডে এই কিউআর কিউআর কোডটা চেঞ্জ হয়ে যাবে। এটা আসলে অনেকটাই আপডেট সিস্টেম, আর এটা অনেকটা বেটার লেগেছে যে প্রতি ষাট সেকেন্ডে আপনার কিউআর কোডটা চেঞ্জ হবে। এক্ষেত্রে আপনার অ্যাকাউন্টটা হ্যাক হওয়ার বা আপনার কেউ আপনার কিউআর কোড ব্যবহার করার চান্স খুবই কম থাকবে, because instant ব্যবহার করতে হবে। আপনার কিউআর কোড বের করলেন, তারপর ইনস্ট্যান্ট ব্যবহার করবেন এক মিনিটের ভিতরে। যদি এক মিনিটের ভিতরে বের না করেন, ব্যবহার না করেন, তাহলে আপনার এই কিউআর কোড বাতিল হয়ে যাবে। তখন কি হবে? তখন আবার রিফ্রেশ দিয়ে নতুন একটা কিউআর কোড দিতে হবে। প্রতি ষাট সেকেন্ড পর পর নতুন করে কিউআর কোড দেয় এবং সেটাই প্রযোজ্য হয় হবে। এন্ড I hope আমি যা বোঝাতে চেয়েছি সবাই বুঝতে পারছেন ইনশাআল্লাহ। That's it, thanks for watching. আল্লাহ হাফেজ।